এখন বলে রাজ্য সরকার জমি দেয় না, তার জন্য কাঁটাতার হয় না, কাঁটাতারের বেড়া হয় না, সেই জন্য নাকি মানুষের সমস্যা। আরে, তোমরা বেড়া দেওয়ার কথা যখন চিন্তা করলে, তখন আমরা বলেছিলাম যে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দুই দেশ কাঁটাতারের বেড়া দেবে। জিরো লাইনের 150 গজ ভেতরে দুই দেশ কাঁটাতারের বেড়া দেবে। বাংলাদেশ বেড়া দিল না, শুধু আমাদের বেড়া। তাহলে আমাদের যে 150 গজ জমি জিরো পয়েন্টের থেকে, সেই জমি তো বাংলাদেশের দিকে চলে গেল। সেই জমির কোনো নিরাপত্তা নেই, ফসল কেটে নিয়ে যাবে, গরু নিয়ে যায়, মানুষের কোনো নিরাপত্তা নেই। বিএসএফ কোনোভাবে আটকাতে পারে না, আর বলে শুধু জমি দাও, এই জমি দাও। আর বিএসএফ এর যত দাদাগিরি আমার কুচলি বাড়ির মানুষের ওপর, বিএসএফ এর যত দাদাগিরি আমার শালমারার মানুষের উপর, বিএসএফ এর যত দাদাগিরি ওই দিনহাটার চৌধুরীহাটের মানুষের ওপর। যখন ওই ছবি দেখি টিভিতে যে বাংলাদেশি তিন চারজন ইন্ডিয়ার জায়গার মধ্যে ঢুকে বিএসএফ কে মারার জন্য লাঠি তুলেছে, তাদের হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আর বিএসএফ চুপ করে দাঁড়িয়ে আছে। এটা যদি এখানে হতো, সাথে সাথে বন্দুক বের করে গুলি চালিয়ে সাধারণ মানুষকে হত্যা করত। আর বাংলাদেশিরা যখন চোখ রাঙিয়ে হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করলো, তখন বিএসএফ এখন সেও মারি বসিয়ে আছে। দেখে মনে হয় ডাল মে কুছ কালা হ্যায়। নিশ্চয়ই এমন কিছু করছেন যে উমরা যখন তোমার উপর হম্বিতম্বি করে, তখন তোমার আও করার ক্ষমতা থাকে না। এই লোকগুলো দিয়ে আমরা, এখন তো বিএসএফ এর কাজ হচ্ছে মানুষের নিরাপত্তা দিতে পারছে না, দেবে কেমন করে? একেবারে বিজেপির চঙ্টু পঙ্টু নেতা থাকিয়ে শুরু করে কেন্দ্রের প্রধানমন্ত্রী পর্যন্ত একেবারে বিএসএফ দিয়ে ঘেরা। চারানার নেতা, তারও বিএসএফ গার্ড, বিএসএফ এর সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গুন্ডামি করছে, লোককে মারছে, ডাকাতি করছে, আর বিএসএফ এর নিরাপত্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরা সাধারণ মানুষের কথা চিন্তা করে না, এরা সাধারণ মানুষের কথা ভাবে না। তাই যদি আগামী দিনে মানুষ বেঁচে থাকতে চান, আগামী দিন যদি শান্তিতে থাকতে চান, বিশেষ করে মা বোনদের বলবো, শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিনা পয়সায় রেশন, মানুষের নিরাপত্তা। আপনার স্বামী যে সারাদিনের জন্য পরিশ্রম করতে বেরোয়, সন্ধ্যাবেলা যে শান্তিতে সে বাড়ি ফিরে আসবে, সে যাতে অক্ষত।